টাকা নেই, বললে দিলে তো আমার এটা চাচা এদিকে আসেন। আসসালামু আলাইকুম, এদিকে আসেন, এদিকে আসেন। কেমন আছেন আপনি? এখানে দাঁড়ান।
ভালো আছি, আপনি আছেন ভালো?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কি বিক্রি করেন আপনি?
আমি এই চা বিক্রি করি, চা
চা বিক্রি করেন। চা কত করে
দশ টাকা কাপ।
দেন তো? চা খাওয়ান তো, চা খাওয়ান। ভাই আসেন, চা খাবেন না? দেন চা খাওয়ান।
শাকিল ভাই চা খাবেন?
জি আসেন। চাচা কতদিন থেকে বিজনেস করেন?
হ্যাঁ, অনেক দিন হয়েছে,
কতদিন? আচ্ছা আমরা কথায় কথায় একটু চাও পান করি।
পাঁচ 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 ছয় বছর।
আচ্ছা ঠিক আছে, একটু চাও দেন, আমরা একটু কথায় কথায় একটু চা পান করি, একটু আপনার কথাও শুনি, তাই না?
বসেন শাকিল ভাই।
দেন না, সমস্যা নেই, বসবো না। দেন একটু চাও পান করি। দেন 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 দেন, ওকে। জি ভাইয়া, জি ভাইয়া প্লিজ।
কাস্টমার সালাম দেবে।
জি আপনি যান, ভিতরে যান, আপনি ভিতরে যান। জি দেন টাকা।
কি লাগবে ভাইয়া?
তাহলে আপনার ছেলে মেয়ে কয়জন বলছেন? নেন।
দুই ছেলে এক মেয়ে।
Thank you ভাইয়া।
তারা থাকা সত্ত্বেও তারা কি কিছু করে না?
হেরা কামাই করে আমাকে খাওয়ায় না, ওর মায়ের বন্ধু মারছে।
মানে তারা ইনকাম করে আপনাকে খাওয়ায় না, তাই তো? এই জন্য এই এত বয়সে এসেও আপনাকে এই কর্ম করে খেতে হচ্ছে, তাই তো?
না না, হ্যাঁ,
আপনার ওয়াইফ কোথায়?
এ আর অসুখ বাসায় আছে, সময় কাম করতে করতে তারা আগে খাই গেছে, ওখানে খাই গেছে।
তাই এটা আরেকটা আরেকটা দেন, আরেকটা দেন চা। এখন আপনার বাড়ি কোথায়? গ্রামের বাড়ি কোথায়?
গ্রাম বাবুর থানা মোমিনপুর, মোমিনপুর মোমিনপুর গ্রাম। আর এই এই পাকা পাকা রাস্তা বাবু বাড়ি খাই।
তাই এখানে থাকেন কোথায় আপনি? দেন তাহলে আরেকটা। ও আচ্ছা, তাহলে কাকা, তাহলে আপনার ওয়াইফও কি আপনার সাথে থাকে?
হ্যাঁ, এই
আচ্ছা, তাহলে ছেলে মেয়েরা কি আলাদা? এটা আপনার জন্য, এটা আপনি খাবেন, ধরেন আপনি খান।
হ্যাঁ
আপনি তো সারা জীবনে চা বিক্রি করলেন, তাহলে একটু আপনি আমার সামনে খান, আপনি খান, আমিও খাই। হ্যাঁ চাচা খান খান খান।
কাকা বসে খান, বসে খান,
এইখানে আসেন, এখানে নিয়ে আসেন, এই ভিতর নিয়ে আসেন, রাস্তাটা না।
তাহলে এদিকে আসেন, এদিকে আসেন কাকা, এদিকে আসেন, বসেন
বসে। এটার মধ্যে বসে, এই চেয়ারে বসে।
বসেন চাচা, আপনি বসেন, আপনি বসেন। এখন আপনার যে দুইজনের সংসারে না, আপনার ওয়াইফ আর আপনি, তো এই যে এত বয়স হয়েছে, ছেলে মেয়েদেরকে এত কষ্ট করে মানুষ করলেন, ছেলে মেয়েরা এখন আপনাকে দেখতে পাচ্ছে না, কষ্ট লাগে না কাকা?
হ্যাঁ, হ্যাঁ, একলা বিয়ে করে বিয়ে করছে, মিয়ার বিয়ে, মিয়ার মাঝে বিয়ে করছে।
জি জি জি।
ওই বউ বউরা যা কয় সেই ওখানে, ওই কিন্তু মা বাবার কথা হতেই পারে।
এখন এই যে আপনার বয়স কত?
আমার বয়স মনে করেন পাঁচাত্তর।
এই পঁচাত্তর বছর বয়সে যদি আপনি অসুস্থ হয়ে যান, যদি অনেক টাকা পয়সা লাগে, তখন কি করবেন চাচা?
কি করবো, আল্লাহ লই গেলে মরে যাবো, কি করবো, উপায় আছে?
কি করবো কারণ তো এবার আট টাকা দিয়ে খাইতে খাই।
আচ্ছা যাই হোক, চারটা চার দাম কত?
পাঁচটা।
আচ্ছা পাঁচটা দেন তো ভাইয়া, পঁচিশ টাকা দেন তো, আগে পঁচিশ টাকা দেন।
এই এই আমি খাই।
আপনি খান না, আপনি খান, আপনি খান। আপনি তো আমাদের বাবার মতো বয়স, তাই না? তা আপনি কেন খাবেন না? আপনাকে খেতে হবে। তাহলে ছেলে মেয়েদের জন্য কষ্ট লাগে না আপনার কাছে?
কম লাগলে এখন হ্যাঁ আমাকে শুরু দেখতে পারে না।
এখন চোখে দেখে না, না চাচি কি অনেক কষ্ট পাচ্ছে না যে তার ছেলে মেয়ে তাকে দেখাশোনা করতে পারছে না?
না
এই যে আপনার আগে চার টাকাটা রাখেন, এই যে চার টাকাটা রাখেন, রাখেন আপনি রাখেন, পকেটে রাখেন, এটা রাখেন।
এ
আপনারটা সদাম।
এখন আপনার এই যে আমি যে বললাম, এ পরবর্তী জীবনে যে ছেলে মেয়ে ছাড়া আপনার পথ চলতেছেন, কত কষ্ট হচ্ছে আপনার,
আমার হ্যাঁ কষ্ট হয়েছে, বহুত বহুত কষ্ট হয়েছে আমার।
তাই না?
হ্যাঁ আমার বহুত কষ্ট হয়েছে।
এখন যদি আপনি অসুস্থ হয়ে যান, আপনাকে দেখবে কে,
মানে আল্লাহ ছাড়া কে দেখবো আমার?
তাই না?
হ্যাঁ আমি আল্লাহ আল্লাহর বাধ্য রয়েছি আল্লাহ।
আচ্ছা চাচা, এই যে তাদেরকে এত কষ্ট করে এত যত্ন করে জীবনে সবকিছু বিসর্জন দিয়ে মানুষ করেছেন, তারা এখন আপনার পাশে নাই, আসলে কি এটা কি খারাপ লাগার কথা না চাচা?
না খারাপ তো লাগে বাবা, খারাপ লাগে না। আমি বলার আমার বাপ মারে টানতে খাওয়াইতে, তাতে আমরা এই ঢাকার বাড়ি আমরা হাওয়া লাগে ঢাকার বাড়ি।
তাই না? তো যাই হোক চাচা, আমরা আপনার জন্য দোয়া করি, হ্যাঁ, মহান রাব্বুল আলামিন যেন আপনাকে সবসময় ভালো রাখে। কেননা মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য।
হ্যাঁ
আমারও মা আছে, আমারও বাবা আছে, আমি যতটুকু পারি, সরি আমার বাবা মারা গিয়েছে, আমার মা আছে, আমি যতটুকু পারি আমি চেষ্টা করি আমার মাকে একটু সাপোর্ট করার জন্য।
হ্যাঁ ঠিক আছে।
ভাই কিছু টাকা দেন তো, এটা আপনাকে দিলাম, এটা দিয়ে আপনি কিছু একটা খাবেন, হ্যাঁ? এটা রাখেন, হাতে রাখেন, এটা রাখেন, দেখানোর দরকার নেই, এটা রাখেন, কিছু একটা খাবেন। আর মহান রাব্বুল আলামিন আপনাকে ভালো রাখুক, সুখে রাখুক, শান্তিতে রাখুক, ঠিক আছে? দর্শক, এরকম ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে আর এরকম মানুষগুলোর পাশে যদি আপনারা দাঁড়াতে চান, অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে পরবর্তী সময়ে আমরা আরো বিশাল আকারে কিছু একটা করতে পারবো। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।